ফুলগুলোকে যাচাই করি। ওহ, কি সুন্দর সুন্দর ডালিয়া। হ্যাঁ, কে কি প্রাইজ পেয়েছে একটু দেখা যাক। ডালিয়া ফুলগুলির মধ্যে এখানে কোনো প্রাইজ দেখা যাচ্ছে না, ওটা থার্ড প্রাইজ পেয়েছে ওই হলুদ ডালিয়াটা। হলুদটা কলকাতা পৌর সংস্থা, এগুলো সব কলকাতা পৌর সংস্থা থেকে দিয়েছে। আচ্ছা, বেস্ট পট অফ ডালিয়া হয়েছে এটা, best pot of dahlia Baidyanath Singha Roy, Singharay, Haripal, হুম কি মেশাই মোড়। আচ্ছা, এগুলো হচ্ছে কলকাতা পৌর সংস্থা, সেকেন্ড প্রাইজ পেয়েছে। আচ্ছা, হিরণময় দাস হরিদা, আবারও এখানে সুন্দর একটা পট, কি সুন্দর কালার। ওনার সঙ্গে আমার ভালো পরিচয় আছে, পরিচয় হয়েছে। তো নেক্সট ইয়ার ওনার সঙ্গে কিছু কাটিং নেওয়ার প্ল্যানিংও আছে যে আমরা করব। আচ্ছা, কলকাতা মিউনিসিপ্যাল, এটা ফার্স্ট প্রাইজে এসছে,
দেখে তো ভিডিওটা করে নি।
হলুদ। এসপি এন্টারপ্রাইজ সাদা, এখানে প্রাইজ ফার্স্ট সেকেন্ড প্রাইজ, এই ডালিয়াটা সেকেন্ড প্রাইজ এসছে গ্লেজিংয়ে।